চাঁদপুরবাসীর জন্য সুখবর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাস পেয়ে যাচ্ছেন আপনারা এখন চাঁদপুর থেকে কক্সবাজারে যাতায়াতের জন্য। যেমনিভাবে আপনারা আরামদায়ক সিটে বসে যেতে পারবেন, একইভাবে শুয়ে ঘুমিয়ে যেতে পারবেন। বাসটির আউটসাইড এবং ইন্টেরিয়র ডিজাইন খুবই চমৎকারভাবে করা হয়েছে। দেখুন, লেগ স্পেস যথেষ্ট ভালো রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির সিট ব্যবহার করা হয়েছে এবং ওভারঅল ডেকোরেশন এবং আপনার ডাবল ডেকার হওয়াতে উপরে কিন্তু ঘুমিয়ে বা শুয়ে বসে যাওয়ার খুব চমৎকার সুযোগ রয়েছে এবং ওয়েল ডেকোরেটেড একটি বাস পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে কক্সবাজারের উদ্দেশ্যে নিয়মিত যাতায়াত করছে। বাসটিতে ব্যবহার করা হয়েছে আইসার বিশ পনেরো চেসিস, যেটা খুবই ভালো পারফরমেন্স করছে। এই ধরনের বাস চেসিসের প্রয়োজন হলে অবশ্যই ফার্স্ট কমেন্টে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাসটিতে কি এখনো আপনার যাতায়াত হয়েছে? না হয়ে থাকলে অবশ্যই যাতায়াত করতে পারেন এবং উপভোগ করতে পারেন খুবই আরামদায়ক ভ্রমণ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।